200 200 200 200।
ইমন ভাই, এই যে 500 টাকা নেন, আমাকে একটা ফ্যান দেন ভাই।
জি ভাই, হ্যাঁ কি করুন, আপনি 500 টাকা জায়গা মতো মোড়ায় রেখে দেন।
কে ভাই?
এখন মাত্র 200 টাকা অ্যাডভান্স করবেন, সারা বাংলাদেশ যে কোনো চিপায় চাপায় যে কোনো প্রান্তে আপনার কাঙ্ক্ষিত পছন্দের প্রোডাক্টটা পৌঁছে যাবে।
হ্যাঁ, মাত্র 200 টাকায়?
মাত্র 200 টাকা অ্যাডভান্স করবেন, সাইবেরিয়ান ফ্যান আপনার বাসায়।
ওরে ভাই, ফ্যানে তো আগুন লেগে গেল।
আগুন তো লাগবেই ভাই, ফ্যানের বাজারে আগুন লাগতে পারলে ফ্যানে আগুন লাগবে না কেন?
হ্যাঁ, ওরে ভাই, এটা কি ঠান্ডা বাতাস?
ও দেখেন না, একটু ফিলটা নেন, অস্থির ঠান্ডা,
আহা, আহ, দেখেন একেবারে আরাম, কিন্তু ঠান্ডা ঠান্ডা হাওয়া কিন্তু বের হইতেছে।
একদম হিমালয় ভাই। মনে হবে যে আপনি হিমালয়ের পাশে এভাবে বসে রয়েছেন, সাজেক ভ্যালি বা বান্দরবন ঘুরতে গেছেন, পিছ থেকে আপনাকে মেঘ ছুঁই ছুঁই করতেছে এরকম।
মানে আসলেই কিন্তু দেখেন এইরকম একটা কিন্তু আবহাওয়া মনটাকে কিন্তু শান্ত করে দিবে, শরীরটাতে প্রশান্তি লাগবে।
হ্যাঁ, শান্ত করে দিবে একদম, একবারে প্রশান্তি লাগবে। প্লাস হচ্ছে কষ্টের টাকা জলে যাবে না আপনার, বিফলে যাবে না।
কিন্তু ভাই মাত্র 200 টাকায় ফ্যান দিতেছেন, আসলেই পাবে দর্শকরা।
মাত্র 200 টাকা অ্যাডভান্সে দিতেছি ভাই, আসলেই পাবে ভাই। অনেকে বলে 200 200 200, আর 200 টাকা কি ভাইঙ্গা বলেন না ভাই।
আচ্ছা,
কাস্টমার তার আপনার মতো নিজের না, আপনার মতো ব্যবসায়ী বা দোকানদার না যে আপনার কথার মতো ওনারাও বুঝে যাবে। বলতে হবে 200 টাকা অ্যাডভান্স করবেন, মাল আপনার বাসায় যাবে।
মানে এই রকম একটা 200 টাকা নোট বা 200 টাকা বিকাশ এবং নগদের মাধ্যমে ভাই অ্যাডভান্স করার আগে কিন্তু ভিডিও কল দিবে, দোকান দেখবে।
হ্যাঁ হ্যাঁ জি, অবশ্যই ভিডিও কল দিবে। আপনি ভিডিওটা রেকর্ড হচ্ছে না, এই রেকর্ডটা করে এই লাইনটা আপনার কাছে স্ক্রিনশট দিয়ে রাখবেন, বা আপনি হোম স্ক্রিন রেকর্ডিং যেটা আছে ভিডিও রেকর্ডিং দিয়ে রেখে দিবেন যে ভাই এই লোকটাই বলছিল 200 টাকা অ্যাডভান্স দিলে মাল আপনার বাসায় পৌঁছে যাবে।
হ্যাঁ, ওকে।